তো এটাই দুঃখ, নবী দুনিয়াতে নাই, এ কারণে সারা দুনিয়ার মধ্যে আজকে আত্মমর্যাদাও নাই। সারা দুনিয়ায় শুধু আপোষকামিতা আর আপোষকামিতা। একদল এখন ফতোয়া দেয় ভারতে বসে, এ কাফেরদেরকে কাফের বলাও নাকি জায়েজ নাই, এতে ওদের মনে কষ্ট লাগে, আর মন ভাঙা মসজিদ ভাঙা সমান। নাম বললে অনেকে চিলবেন কার ফতোয়া, অথচ আল্লাহ কোরআনে বলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি বলে দিন এই কাফেররা শোন, লা আবুদু মা তাবুদুন, তোরা যা কিছুর পূজা করো আমি নবী এগুলোর পূজা করি না। তা আল্লাহ যদি নবীকে শিখিয়ে দেন তাদেরকে ডাক দাও হে কাফের, আর আমাদের সমাজে এসে ফতোয়া দেওয়া হয় কাফের বলা জায়েজ নেই। আল্লাহ হেফাজত করেছেন যে নবী এই সমাজে নাই, থাকলে নবীর যে কি পরিণতি করতাম আমরা আল্লাহ ভালো জানি। কখনো বলতাম জঙ্গি, চরমপন্থী, উগ্রবাদী। 6 বছরের মেয়েকে বিয়ে করেছেন না আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, বাল্য বিবাহের অপরাধে জেলখানায় বন্দী করে রাখতাম নবীকে। একইভাবে নবীর বিরুদ্ধে ফতোয়া দিতে দিতে শেষ করে ফেলতাম, কিচ্ছু বাকি রাখতাম না। যেই জামানায় আমার নবী হুদায়বিয়ার পর মুশরিকদের সঙ্গে চুক্তি করলেন, এরপর কিছু ব্যক্তি মুসলমান হয়ে মদিনায় আসলো। কিন্তু চুক্তির মধ্যে একটা ধারা ছিল, যদি ওদের কেউ মুসলমান হয়ে মদিনায় আসে নবী তাকে ফিরিয়ে দিতে বাধ্য, কিন্তু মুসলমানদের কেউ যদি মুরতাদ হয়ে বা মুসলমান অবস্থায় মক্কায় ফিরে যায় ওরা তাকে ফিরিয়ে দেবে না। সেই সময় ওরা মক্কার মুসলিমদের উপর নির্যাতন আরো বাড়িয়ে দিল। নির্যাতন থেকে পালিয়ে অনেক কষ্ট মষ্ট করে কিছু আল্লাহর বান্দা নবীর সামনে বড় আশা নিয়ে গেল যে নবী তো রহমাতুল্লিল আলামিন, সবার জন্য রহমত, দয়ার সাগর, তার সামনে গেলে তিনি মনে হয় আমাদের একটা ব্যবস্থা করবেন, আমাদেরকে ফিরিয়ে দিবেন না। কিন্তু আমার নবী তো ওয়াদা ভঙ্গ করেন না। আবু জান্দাল গেল, আবু বাসির গেল। আবু বাসিরকে নবী বললেন, দেখো ওদের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, এখন যতই জুলুম হোক তোমার উপর আমরা তোমাকে আশ্রয় দিতে পারি না, কারণ মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না। মক্কা থেকে দুই লোক এসে হাজির হলো, হে মুহাম্মদ, কি চুক্তি ছিল তুমি কি ভুলে গেছো? আবু বাসিরকে আমাদের হাতে তুলে দাও, সে আমাদের মক্কা থেকে পালিয়ে এসেছে। রাসূল বাধ্য হয়ে তাকে বলছেন, আবু বাসির ওদের সাথে চলে যাও। আবু বাসির তো জানে পলাতক আসামি সে, যদি কোনোভাবে তাকে মক্কায় নিতে পারে আজ তো আর রাখবে না। নবীর দুয়ার ছেড়ে যাচ্ছে আর দুই চোখ থেকে পানি ঝরছে। রহমাতুল্লিল আলামিনের দুয়ারে আসলাম, এত আশা নিয়ে আসলাম, আশ্রয় পেলাম না, এখন যদি আমাকে মক্কায় নিয়ে যায় আমাকে তো আস্ত রাখবে। সেই দুইজন তাকে নিয়ে মক্কার দিকে ছুটে চলছে।
একটা পর্যায়ে যখন দেখলেন নবী যেহেতু ওয়াদা করেছেন, নবীও ওয়াদা ভঙ্গ করার সুযোগ নাই, আর তিনিও নিজের ঈমানকে বিক্রি করার সুযোগ নাই। ফিতনায় পড়লে ঈমান কতক্ষণ ধরে রাখতে পারবে এটার গ্যারান্টি তো আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। এখনো পর্যন্ত তিনি অবিচল থেকেছেন, সবর করেছেন, কিন্তু যখন আরো জুলুম বেড়ে যাবে কয়দিন সবর করতে পারবেন এটার গ্যারান্টি তো নাই। যদি ঈমান হারিয়ে ফেলেন সব শেষ। আল্লাহর কাছে কি জবাব দিবেন? আখিরাতে আল্লাহর কাছে কোনো প্রতিদান পাবেন না। তিনি ভাবলেন ঈমান আমার, সুতরাং ঈমানের হেফাজত করতে হবে আমাকে। পৃথিবীর কেউ পাশে দাঁড়াক আর না দাঁড়াক, আল্লাহ আছেন আমার সাথে, আমার আর কিসের ভয়? আমি একা পৃথিবীর সকল কুফরি পরাশক্তির বিরুদ্ধে লড়াই করব। আল্লাহর আদেশও এটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, খুযু হিযরাকুম, আত্মরক্ষার মাধ্যম কখনো ছাড়বা না। যদি ছাড়ো মায়ের খেতেই থাকবা আর খেতেই থাকবা। দেখেন না পৃথিবীর জালিম, এই পৃথিবী সেই পৃথিবী, ডাকাতের হাত থেকে অস্ত্র কেড়ে নিতে পারেনি, খুনির হাত থেকে অস্ত্র কেড়ে নিতে পারেনি, যত গুন্ডা মাস্তান বদমাশ ওদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিতে পারেনি, কিন্তু মাজলুমের অস্ত্র ঠিকই কেড়ে নিতে পেরেছে। সেই রোহিঙ্গাদের দিকে তাকান, আফগানিদের দিকে তাকান, মাজলুমের অস্ত্র কেড়ে নেওয়ার জন্য সব ফন্দি ওরা আটে, কিন্তু আসল জালিম যারা, আসল জঙ্গি যারা, ওদের অস্ত্র নেওয়ার কথা কিন্তু কেউ বলে না। আরে বলে নাকি? এই যুগে দেখেন না, এখন অস্ত্র একটা পেয়ে আইনের পোশাক পরেও মানুষ বেআইনি কথাবার্তা বলে। তুই বাংলায় বলে জোর যার, আরে বলো না জোর যার। এজন্য আল্লাহ আদেশ দিচ্ছেন জোর ছাড়া যাবে না। হ্যাঁ, জোরকে অপাত্রে ব্যবহার করা জায়েজ নাই, খবরদার অপাত্রে ব্যবহার করবা না, কিন্তু তাই বলে জোর ছাড়াও জায়েজ নাই। ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ, এরপর তোমরা দলবদ্ধ হয়ে বের হয়ে পড়ো বা একাকী বের হয়ে পড়ো, কিন্তু আল্লাহর পথে বের তোমাকে হতেই হবে। আমাদের সমাজে হাইয়া এই শব্দ দ্বারা দুটো দাওয়াত দেওয়া হয়। হাইয়া আলাস সালাহ একটা, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের দিকে আসো। এই দুই হাইয়া ছাড়া তৃতীয় কোনো হাইয়া আমরা শুনিনি, আপনারাও শুনেননি। কিন্তু আমার নবীর যুগে আরেকটা হাইয়া ছিল। যেমনি বলা হতো হাইয়া আলাস সালাহ, যেমনি বলা হতো হাইয়া আলাল ফালাহ, একইভাবে মদিনার অলিতে গলিতে উচ্চারিত হতো হাইয়া আলাল জিহাদ। এমনকি এই আওয়াজ যখন উচ্চারিত হতো, হানজালা সবেমাত্র স্ত্রীর সঙ্গে মেলামেশা করেছে, এক মুহূর্ত অপেক্ষা করে না, গোসল করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হবে, এটার জন্য আর তার তর্স হয় না, জান্নাতের জন্য অস্থির হয়ে যায়। নবী ডাকছে, আল্লাহর পক্ষ থেকে ডাক চলে এসেছে, আর কিভাবে পিছিয়ে থাকে, তাকে যেন এখন ধরে বেঁধেও রাখা যায় না, সে অবস্থায় ময়দানে বের হয়ে যায়। হাইয়া আলাস সালাহ এটা উচ্চারণ হলে যেমন মসজিদের দিকে ছুটে যায়, হাইয়া আলাল জিহাদ উচ্চারণ হলে কিসের আসহাবুস সুফা নামক মাদ্রাসা, কিসের আরকাম বিন আবিল আরকামের ঘর, সব কিছু ছেড়ে দিয়ে সবাই ময়দানে একযোগে বের হয়ে যায়। তো বলছিলাম আবু বাসিরার কথা। তিনি ভাবলেন নিজের ঈমান নিজের হেফাজত করতে হবে, কিন্তু নবী ফিরিয়ে দিচ্ছেন, করবোটা কি? রাস্তায় যাওয়ার পথে এক জায়গায় বিশ্রামের সময় হলো, ঘোড়া চালিয়ে তো একসঙ্গে খুব বেশি যাওয়া যায় না, মাঝে মধ্যে বিরতি দিতে হয়। যাত্রা বিরতির সময় তিনি মাঝে বসা, দুই পাশে দুই মুশরিক বসা। আবু বাসির চালাক মানুষ, এক মুশরিকরে বলছেন, ও মা, তোমার তরবারিটা দেখি মস্ত বড় সুন্দর, এত সুন্দর তরবারি পাইলা কই তুমি? এমন তরবারি তো জীবনে দেখি নাই। আর সাহাবীদের মধ্যে ছোট হোক বা বড়, তরুণ হোক বা বৃদ্ধ, এমন একজন সাহাবী ছিলেন না যার আত্মরক্ষার ট্রেনিং ছিল না। কেউ যদি আমাকে একটা প্রমাণ দেখাতে পারেন, একটা প্রমাণ যে অমুক সাহাবী তার আত্মরক্ষার কোনো প্রস্তুতি ছিল না, আমি প্রকাশ্যে আমার আলোচনা থেকে রুজু ঘোষণা করব। কিন্তু দুর্বল হাদিস থেকে এমন একটা প্রমাণ, একটা, কয়টা, একটা প্রমাণ দেখাতে পারবেন না যে একজন সাহাবীর নাম আমার সামনে উপস্থাপন করবেন যিনি আসলে মুমিন, মুনাফিক না, কিন্তু তার আত্মরক্ষার প্রস্তুতি ছিল না। যখন ময়দানের ডাক আসতো, আমার নবী মদিনায় যাওয়ার পর প্রত্যেক 1.25 মাসে গড়ে একটা করে যুদ্ধ করেছেন। 10 বছরে 27টা যুদ্ধ করেছেন নিজে, 47টা পাঠিয়েছেন বাহিনী। হিসাব করলে আপনি দেখবেন 10 বছরে গড়ে প্রত্যেক 1.25 মাসে একটা করে যুদ্ধ করেছেন। এর মধ্যে আলাদা করে ট্রেনিং এর ব্যবস্থা করবেন কখন? একটা আলাদা করে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে যুদ্ধের আগে, ময়দানে লোক নাই, এর প্রমাণ আপনি দেখাতে পারবেন? বলবেন হুজুর এটাও কি সম্ভব? হ্যাঁ, ভারতের মধ্যে হিন্দুদের বর্তমান ভিডিওগুলো যদি আপনি সংগ্রহ করে দেখেন, ভিডিও ফুটেজ মাঝে মধ্যে ভাইরাল হয়, ওরা সকলে মিলে প্রস্তুতি নিচ্ছে। আপনি সেই কোরিয়ার দৃশ্যগুলো অনলাইনে পাবেন, সবাই প্রস্তুত, একজনও বাদ নেই, সবাইকে প্রস্তুত করে রাখা হয়েছে। চীনের মধ্যেও ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করে রাখছে। ইসরায়েলের দৃশ্য আজকে গিয়ে গুগলে সার্চ করে দেখেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত অত্যাধুনিক রাইফেল ক্লাশিনকভ পর্যন্ত চালাতে জানে। যেগুলোর নাম বললাম একটা মুসলিম কান্ট্রি না। আর মুসলিম কান্ট্রির মধ্যে পাবেন সবগুলো বলদ। গিটার বাজাতে জানে, ঢোল তবলা বাজাতে জানে, মেয়েদেরকে শীষ দিয়ে টিজ করতে জানে, দুনিয়ার সব আকাম কুকাম করতে জানে, এমনকি গাঞ্জাও খেতে জানে, মদের বোতলও টানতে জানে। কিন্তু একটা জিনিস জানে না, সেটা হলো আত্মরক্ষা।
এমনকি যুদ্ধ লাগলেও বাঁচাতে হয় এসে অন্যদের, পরে এসে ক্রেডিটও নেয় ওরা। ৭১-এর সব ক্রেডিট নেয় না দাদাবাবুরা? লড়াই করেছে 9 মাস বাঙালি, শেষে এসে সামান্য একটু কয়েকটা বোমটোম মেরে সব ক্রেডিট নেয় কারা? এই বছর 16 ডিসেম্বর ওদের মিডিয়াগুলোর একটু খোঁজ নিয়ে দেখবেন, ভারতের মিডিয়া ব্যাপকভাবে এটা প্রচার করেছে, এটা নাকি ওদের বিজয়ের দিন ছিল। ওরা পাকিস্তানিদেরকে পরাজিত করে ওরা বিজয় করেছে, অথচ সব করলো বাঙালিরা। কিন্তু ওইটা ট্রেনিং দিয়েছে ওরা, যেহেতু ট্রেনিং দিয়েছে এখন ক্রেডিট নিলেও কিচ্ছু বলার নাই। আজকাল তো এই কথাগুলো শুনলেও ভয় লাগে না একটা, যে হুজুর মনে হয় আমাদের বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আরে না, আমরা আপনাদেরকে বিপদে ফেলতে চাই না, বিপদ থেকে স্থায়ীভাবে বের করে আনতে চাই। একটা রোহিঙ্গা জাতির কথাই ধরেন, এরকম ডাল চিনি দিয়ে কয়দিন পালবেন? একটা পর্যায়ে আপনি ক্লান্ত হবেন। শুরুতে যেরকম ত্রাণ নিয়ে যেত মানুষ, এখন যায়? যায় না। কয়দিন যাবে? এরকম সম্ভব না যে ওদেরকে আপনি সর্বদা শুধু ত্রাণ দিবেন আর সর্বদা এরকম রিলিফ নিয়ে যাবেন। এখন তো ওদেরকে নিয়েই যাচ্ছে আর এক দ্বীপে, সেই ভাসানচরে। আমরা তো কয়েকটা নিউজ এমন পেয়েছি যেগুলো শুনলেও গায়ের লোম দাঁড়িয়ে যায়। ভাসানচরে নেওয়াটা শুধু তাদের নিরাপত্তা দেওয়ার জন্যই না, আলাদা বাসস্থান ব্যবস্থা করার জন্যই না, বরং দূরবর্তী এক কৌশলের অংশ। তাদের মধ্যে এনজিও গুলো এমন ব্যাপকভাবে মেহনত করছে, আল্লাহ ভালো জানে কয় বছর পর সেই জনপদে একটা মুসলমান খুঁজে পাওয়া যায় কিনা। ঘরে ঘরে খ্রিস্টান হচ্ছে। আলাদা একটা স্বাধীন জাতি হিসাবে আত্মপ্রকাশ করে কিনা খ্রিস্টান জাতি, আল্লাহ ভালো জানে। আল্লাহ আমার আশঙ্কাকে অবাস্তব পরিণত করুন। কিন্তু বলছিলাম, এরকম ত্রাণ দিয়ে কয়দিন পালবেন? মক্কার মুহাজিররা যখন আনসারি সাহাবীদের সঙ্গে মিলিত হয়েছেন, হ্যাঁ, প্রথমে অনেক সাহায্য করেছেন, প্রস্তাব দিয়েছেন, হে ভাই তোমার কি লাগবে বলো, আমার সব সম্পদ তোমারে দিলাম, সব নিতে রাজি না থাকলে অর্ধেক দিয়ে দিলাম, আমার বউ যদি দুটো থাকে তুমি দেখো কোনটাকে পছন্দ হয়, আমার বউকে তালাক দিয়ে দিব প্রয়োজনে, ইদ্দত পালন শেষে তুমি বিয়ে করে নাও, সব দিতে রাজি। কিন্তু প্রথম অবস্থায়। এরপর যখন ময়দানের ডাক এসেছে, শুধু আনসার সাহাবীরা নিজেরা যায়নি, মুহাজিরদেরকেও সামনে রেখেছে। তা আমরা রোহিঙ্গাদের শুধু দানা পানির ফিকির করেছি, কিন্তু তাদের স্থায়ী বিজয়ের ফিকির কিন্তু করিনি। যদি করতাম এত দানা পানিও লাগতো না, ওদের স্বাধীনতা ওরাই কেড়ে আনতে পারত। কিন্তু এই কথাগুলো শুনলেও সবাই ভয় পায়, মনে হয় হুজুররা মনে হয় আমাদের বিপদে ফেলতে চায়। আরে না, পৃথিবীর মানুষরা বারবার বন্ধু আর শত্রু চিনতে ভুল করে। শত্রুকে ভাবে বন্ধু আর বন্ধুকে ভাবে শত্রু। আমার নবী তায়েফে গিয়েছিলেন নিজের জান্নাত নিশ্চিত করার জন্য না, এই তায়েফবাসীকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের পথে আনার জন্য। কিন্তু এই তায়েফবাসী নিমক হারামি করলো, তারা নবীর দাওয়াতের জবাব দিল পাথর দিয়ে। আমার নবী মক্কায় যত মার খেয়েছেন নিজের মর্যাদা বাড়ানোর জন্য, নিজের জান্নাত নিশ্চিত করার জন্য, আরে না, তিনি তো ওদেরকে জান্নাতের পথ দেখাতে চেয়েছিলেন। কিন্তু উম্মত আবু জাহালকে ভেবেছিল বন্ধু, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভেবেছিল শত্রু। মানুষ চিনতে ভুল করলে পৃথিবীতে আপনি নিজের রক্তকেও নিরাপদ রাখতে পারবেন না। এই হুজুররা, এই জিহাদের বয়ান করে আর গরম গরম কথা বলে কি লাভ ওনার? ওনারা কি মিষ্টি মিষ্টি কথা বলতে জানে না? আর কি জানে না নাকি? সে বলে, হুজুর কুল কুল, একটু আস্তে, একটু ঠান্ডা ভাবে। এরকম চিৎকার যদি মাইকে উচ্চারিত হয় আমাদের তো ভয় লাগে, একটু ঠান্ডা ভাবে কথা বলেন। এভাবে কথা বলার দরকার আছে চিৎকার চেঁচামেচি করার? কে আছে না অনেকে? আগেই তো বলেছে আমার নবী সমাজে নাই, এটা আল্লাহ বাঁচিয়েছেন, নইলে যে কি আচরণ করতাম। নবী কিভাবে বয়ান দিতেন জানেন? নবী ওই সুর দিয়ে আসমান জমিন কাঁপিয়ে গল্প বলতেন না। নবীর বয়ান হাদিসের মধ্যে পাবেন, শামাইলের কিতাব খুলেন, কানা ইদা সাইদাল মিম্বার, আমার নবী যখন মিম্বারে আরোহণ করতেন, হাজ্জাল মিম্বারু হাজ্জা, মেম্বার থরথর করে কাঁপতো। আমি এতক্ষণ বয়ান করছি, মেম্বার কিন্তু কাঁপেনি, আমার আশপাশের একটা লোকও কিন্তু কাঁপেনি। তার মানে এখনো কিন্তু আসল জিনিস বাকি আছে। আমার নবী যখন মিম্বারে উঠতেন, হাজ্জাল মিম্বারু হাজ্জা, মিম্বার কাঁপতে থাকতো। ওয়া আলা সাউতুহু, তার স্বর উঁচু হয়ে যেত। ওয়া মাররা ওয়াজহুহু, চেহারা লাল হয়ে যেত। কান্নাহু মুনদিরু জাইশ, যেন তিনি কোন আর্মিকে সতর্ক করছেন, কমান্ড দিচ্ছেন। হাত্তা ইয়াকুল সাহাবা, এক পর্যায়ে সাহাবীরা বলাবলি করত, আওয়াকিউনিল মিম্বার বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে মনে হচ্ছে মেম্বার মনে হয় রাসূলকে নিয়ে ভেঙে পড়বে। কি গরম কথা শুনলে ভয় লাগে না? আমার নবী খালি নরম নরম ওয়াজ করতেন না? তো বলছিলাম, এই পৃথিবী জালিমের হাত থেকে অস্ত্র না সরাতে পারলেও মাজলুমেরটা ঠিকই সরাতে পেরেছে। মাজলুমকে নিরাপত্তা দিতে না পারলেও জালিমকে খুব ভালো নিরাপত্তা দিতে পেরেছে।